নমস্কার বন্ধুরা, ঘরকন্যার গল্প with mamon ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটা নতুন ধরনের ভিডিও। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দিনটা ছিল 15ই আগস্টের সকালবেলা। আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছিলাম হাজব্যান্ডের স্কুলে। তারপর এসছিলাম এই বুদ্ধা পার্কে। বুদ্ধা পার্কের সামনে পতাকা উত্তোলন দেখার পর আমি আর আমার হাজব্যান্ড ঠিক করলাম যে পার্কের ভেতরটা সকালবেলার পরিবেশটা কেমন থাকে সেটা একবার ঘুরে দেখা যাক। আর এই অনুপম পরিবেশ কি আমি একাই উপলব্ধি করব তা কখনো হয়? তাই আপনাদের জন্য এই পরিবেশের কিছু সুন্দর মুহূর্তকে নিয়ে আসলাম। এই পার্কটার নাম হলো Budha Jayanti Park, আর এই পার্কটাকে অনেকে ছোট করে budha park বলেও ডেকে থাকে। এই পার্কটা অবস্থিত ভুবনেশ্বরের চন্দ্রশেখরপুর নীলাদ্রি বিহারে। পার্কের ভেতরে প্রবেশ করতেই প্রথমেই চোখে পড়ে এই ছোট ছোট বাচ্চাদের জন্য খেলার যে প্লে গ্রাউন্ডটা। সত্যি দেখুন, প্রত্যেকটা বাচ্চা যাতে স্বতঃস্ফূর্তভাবে সুন্দরভাবে ছোটাছুটি করে খেলতে পারে সেই জন্য কিন্তু এই পার্কটার মধ্যে সমস্ত ধরনের ব্যবস্থা করা আছে। যেদিনকে আমরা এই পার্কটাতে গেছিলাম সেদিনকে খুব সকালে যাওয়াতে পার্কের মধ্যে বেশ সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে। আকাশটাও খুব সুন্দর পরিষ্কার, চারিদিক রোদ ঝলমল করছে। আর ওই যে দেখুন দূরে প্রত্যেক বয়সের মানুষরা এখানে এসে কিন্তু এক্সারসাইজ করে। সকালবেলা যাদের মর্নিং ওয়াক করার অভ্যাস আছে তাদের জন্য এই পার্কটা কিন্তু একেবারে পারফেক্ট। আমি শুধু বললাম মর্নিং ওয়াকের কথা, কিন্তু আপনাদেরকে একটা কথা বলি, এই পার্কে মর্নিং ওয়াকের পাশাপাশি ইভিনিং ওয়াক বা ইভিনিংয়ে বাচ্চারাও এখানে এসে একইভাবে খেলাধুলা, দৌড়াদৌড়ি এবং বড় বড় লোকেরাও এখানে এসে কিন্তু হাঁটে। এই দেখুন এখানে একটা স্টোন ওয়েও করা আছে, যারা নাকি পায়ে ব্যথা নিয়ে খুব যন্ত্রণায় কষ্ট পান তারা এই স্টোন ওয়েতে হাঁটে। এই দেখুন পার্কের ভেতরটা একেবারে রাউন্ড করা। আর ওই যে দূরে দেখুন স্ট্যাচুটা, কি সুন্দর বুদ্ধ মূর্তিটা রয়েছে, দেখেও খুবই ভালো লাগে। পার্কের পরিবেশটা এতটা সুন্দর আর চারিদিক এতটা সবুজ যে সত্যি কথা বলতে চোখ মুগ্ধ হয়ে যায়। ওই দেখুন সবাই কি সুন্দর এক্সারসাইজ করছে। আর বুদ্ধ মূর্তিটাকে দেখুন, দেখে মনে হয় এই সুন্দর পরিবেশের মধ্যে বুদ্ধদেব শয়নাপন্ন। এই দেখুন, আপনাকে বললাম না অনেকেই মর্নিং ওয়াক করে। এই দেখুন কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে। আর এখানে যোগা প্ল্যাটফর্মে রয়েছে, যারা নাকি যোগা করে তাদের জন্য সুন্দর ব্যবস্থা এখানে করা রয়েছে।
ওই দূরে একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন ঘেরাও করা, এই গ্রাউন্ডটা হলো স্কেটিং এরিয়া। যারা নাকি স্কেটিং শেখে তাদের জন্য এইখানে প্রত্যেক দিন বিকেলবেলা ক্লাস হয়। আর দেখুন চারিপাশটা কি সুন্দর সবুজভাবে রয়েছে, আর কি সুন্দর চলার পথের দুপাশে সারিবদ্ধভাবে এক লাইন দিয়ে গাছগুলো লাগানো আছে। সত্যি যেদিকেই তাকানো যায় সেদিকেই সবুজ। আর আমরা তো জানি চোখের জন্য সবুজ জিনিস সব থেকে ভালো। চলুন আপনাদের একটু এই স্কেটিং এরিয়ার ভেতরটা নিয়ে যাওয়া যাক। এই দেখুন, এইটা হলো সেই স্কেটিং এরিয়া, কতটা বড় বাউন্ডারি দিয়ে ঘেরা। এই স্কেটিং এরিয়াতেই বিকেলে ছোট থেকে বড় সবাই এখানে স্কেটিংয়ের ক্লাস করে। কোনোদিন সুযোগ হলে বাচ্চারা কি করে স্কেটিং এখানে শেখে এবং স্কেটিং করে সেটা অবশ্যই আপনাদের দেখাবো। চলুন এবার যাওয়া যাক অন্যদিকে। এই বুদ্ধা পার্কটা কিন্তু অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু অবস্থিত। এই বুদ্ধা পার্কের এন্ট্রির সময় আমরা যেমন সমতলে আস্তে করে এন্ট্রি করছি, তেমনি আস্তে আস্তে এইটা হাই পয়েন্টের দিকে যাচ্ছে। ওই দেখুন নিচে রয়েছে হচ্ছে প্লেগ্রাউন্ডটা, এরপর আস্তে আস্তে আমরা ওপর দিকে যাচ্ছি। বাঁদিকে যেই রাস্তাটা গেছে সেইটা অনেকে যারা নাকি মেনটেনেন্স করে, যারা নাকি ওপরে হাই পয়েন্টে কয়েকটা কটেজ আছে মেনটেনেন্সের লোকেদের থাকার জন্য, তারা যাতে বাইকে করে বা সাইকেলে করে উঠতে পারে সেই জন্য রাস্তা করা। আর এই যে আমরা যেই পথ দিয়ে এখন যাচ্ছি এইটাই আস্তে আস্তে হাই পয়েন্টের উঁচু স্থানের দিকে যাচ্ছে। বলতে পারেন অনেকটা দার্জিলিংয়ে আস্তে আস্তে করে পাহাড়ে ওঠার মতো। প্রথম যখন আমরা এই বুদ্ধা পার্কে এই হাই পয়েন্টের দিকে আমি আর আমার হাজব্যান্ড গেছিলাম, তখন আমার হাজব্যান্ড ভালো মতো উঠতে পারলেও আমার কিন্তু একটু অসুবিধা হয়েছিল, কারণ তখন এখানে এই এত সুন্দরভাবে ধাপে ধাপে এগোনোর মতো রাস্তা ছিল না। তখন ছিল আরেকটু উঁচু উঁচু সিঁড়ি এবং খাড়া রাস্তা, যার জন্য খুব কষ্ট হতো। কিন্তু পরবর্তীকালে এইগুলোকে আরও সুন্দর করে মানুষের জন্য রেডি করা হয়েছে, তৈরি করা হয়েছে, যাতে মানুষ পরিবেশের প্রত্যেকটা দিক উপলব্ধি করতে করতে কিন্তু এগোতে পারে। দেখেছেন, আপনাদের বলেছিলাম না যে দার্জিলিংয়ের একটা অনুভূতি সৃষ্টি করে। যারা নাকি দার্জিলিংয়ে গেছেন বা গ্যাংটকে গেছেন তারা এটা সবথেকে বেশি বুঝতে পারবেন। এই দেখুন, একদিকে যেমন রাস্তা, বাড়ি, ছোট ছোট বাড়ি দেখা যাচ্ছে, অন্যদিকে দেখুন কি সুন্দর পরিবেশের সৃষ্টি দৃশ্য দেখা যাচ্ছে। দেখুন, আপনাদের বলেছিলাম না যে আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠে পড়ব। এই ছোট্ট ছোট্ট সিঁড়ির মাধ্যমেই আমরা কিন্তু ওপরে একদম হাই পয়েন্টের দিকে উঠে যাচ্ছি। এই হাই পয়েন্টের উচ্চতা কতটা সেটা আমি সঠিক বলতে পারবো না, কিন্তু একটা ধারণা করতে পারি যে এটা বেশ উঁচু সমতলের থেকে।
সত্যি দু চোখ যেদিকে যতদূর যাচ্ছে শুধু সবুজ আর সবুজ। কত যে গাছ এখানে লাগানো আছে ভাবনার বাইরে। আর সবথেকে বড় কথা যে এই প্রত্যেকটা গাছকে সুন্দরভাবে মেনটেন করা হয়েছে, যার জন্য এত সুন্দর পরিবেশের সৃষ্টিও হয়েছে। সত্যি এই রকম একটা পার্ক যদি আমাদের westbengal এর প্রত্যেকটা অঞ্চলে একটা করে থাকতো, তাহলে বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য বা প্রত্যেকটা মানুষের জন্য খুবই উপকারে লাগতো। ওই দেখুন দূরে দেখতে পাচ্ছেন কি সুন্দর শহরটাকে দেখাচ্ছে। চলুন আপনাদের একটু কাছ থেকেও দেখাবো এই শহরটাকে। তার আগে বাকি পার্কটা একটু ঘুরে দেখা যাক। দেখুন কত ধরনের গাছ নতুন নতুন লাগানো হয়েছে। আবার হাঁটতে হাঁটতে কেউ যদি একটু হাঁপিয়ে যায়, তাই বসে বিশ্রাম নেওয়ারও ব্যবস্থা রয়েছে। বাবা কত বড় দেখেছেন ইলেকট্রিক টাওয়ারটা। যেহেতু এটা মর্নিং টাইম সেই জন্য এই জায়গাটা একটু নিরিবিলি, লোক কম, কিন্তু বিকেলবেলা এখানে কিন্তু ভালোই ভিড় হয়। আর ওই দেখুন পরিবেশটা কি সুন্দর লাগছে দূরে শহরটাকে। চলুন আপনাদের একটু কাছ থেকে দেখানো যাক। দেখেছেন এত সুন্দর লাগছে শহরটাকে যে কি বলবো। আপনাদের তো এখানে আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, কিন্তু যখন নাকি আমরা ওখানে উপস্থিত হয়ে নিজে চোখে যখন এই দৃশ্য অনুভব করি তখন সত্যি খুবই ভালো লাগে। ওই দেখুন একটা ছোট্ট কটেজ। আপনাদেরকে বললাম না যে এইখানে যারা নাকি মেনটেনেন্সের কাজ করে তারা এই ছোট্ট ছোট্ট কটেজেই থাকে। দূরে দেখুন বাড়িগুলোকেও কি সুন্দর দেখাচ্ছে, আর আকাশটাও এত সুন্দর লাগছে যে মনটা যেন ভরে গেল। দেখুন কি সুন্দর চারিটা দিক, আর আকাশের দিকে তাকালে মনে হচ্ছে যেন কেউ তুলোকে হাওয়াতে উড়িয়ে দিয়েছে। এই সুন্দর পরিবেশ দেখতে এবং উপভোগ করতে করতে আমরা চলুন এখন ওপরের হাই পয়েন্ট থেকে এখন আস্তে আস্তে নিচের দিকে আমরা নামছি। দেখছেন তো সিঁড়িটা আস্তে আস্তে কেমন নিচের দিকে নেমে যাচ্ছে। এই পার্কের এই সুন্দর দৃশ্য দেখতেই আমরা আজকে সকালবেলা উপস্থিত হয়েছি। দেখুন আপনাদের বললাম না সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন কেউ রং তুলি দিয়ে এই সুন্দর সিনারিটাকে এঁকে দিয়েছে। আর একটা ছোট্ট ইনফরমেশন আপনাদেরকে দেওয়া ভালো যে এত সুন্দর পার্কে এন্ট্রি করতে কিন্তু কোনো এন্ট্রি টিকিট নেই, বিনামূল্যেই এই পার্কে ঢোকা যায়।
ওই দেখুন দূরে একজন মালি কি সুন্দর গাছগুলোকে পরিচর্যার কাজে ব্যস্ত। এত সুন্দর পরিবেশ দেখার পরে এটাই বারবার মনে আসে যে এই পার্কের ম্যানেজমেন্টে যে সমস্ত সদস্যরা যুক্ত তারা প্রত্যেকেই তাদের নির্দিষ্ট কাজগুলোকে স্বতঃস্ফূর্তভাবে করে থাকেন, যার জন্য আমরা এত সুন্দর পার্কের মধ্যে পরিবেশের উপলব্ধি পেয়ে থাকি। ওই দেখুন দূরে একটা মুক্তমঞ্চ দেখতে পাচ্ছেন, ওই মুক্তমঞ্চে নাকি ওপেন ফাংশনও হয়ে থাকে। চলুন আজকে আমরা পার্কের এই উঁচু যে হাই পয়েন্ট আছে সেই পয়েন্টটাকে আপনাদের সামনে তুলে ধরলাম। এই পার্কের আর একটাও অংশ আছে, সেই অংশটাকে আমি আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরব। চলুন তাহলে আস্তে আস্তে এখন নিচের দিকে আমরা যাই। আপনারা ওই গানটা শুনেছেন, ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব? ঠিক এরকমই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আমরা এই বুদ্ধা পার্কের হাই পয়েন্টে পৌঁছে গেছিলাম। তেমনি আবার এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে এবার আমরা বাড়ির দিকেও রওনা দেব। আজকে আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর দূরে যেই গাছগুলো দেখছেন না, এগুলো সব আম গাছ। যখন আমের সময় হয়েছিল এই গাছে আমগুলো ভরে সুন্দর হয়েছিল। আর আরেকটা কথা, এখানে কোনো মানুষ কিন্তু এই আম গাছ থেকে আম পাড়তো না। আপনাদের আজকে এই পার্কের এই অংশটা আপনাদের দেখালাম, আর একদিন আমি আপনাদেরকে এই পার্কের আর একটা অংশকে দেখাবো। তাহলে আজকের মতো এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।